মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা বিষয়ক বিশ্ব নেতাদের সম্মেলনে একটি হালকা মেজাজের মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। লোহিত সাগরের তীরে সোমবার অনুষ্ঠিত এই সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির এক বন্ধুত্বপূর্ণ আলাপ নজর কেড়েছে। অনানুষ্ঠানিক আলোচনার সময় এরদোয়ান মেলোনি থেকে জোর দিয়ে বলেন, “আপনাকে বিমান থেকে নামার সময় দারুণ দেখেছিলাম, কিন্তু একটা ব্যাপার আছে, আপনার ধূমপানের অভ্যাসটা ছাড়তে হবে।" মেলোনি হেসে জবাব দেন, “আমি জানি, আমি জানি, আমি কারো ক্ষতি করতে চাই না।" এরদোয়ান দীর্ঘদিন ধরে তুরস্ককে ধূমপানমুক্ত দেশ হিসেবে গড়ে তোলার প্রচারণা চালিয়ে আসছেন। দেশজুড়ে চলছে সচেতনতামূলক অভিযান, যার মূল লক্ষ্য নাগরিকদের ধূমপান ত্যাগ করতে উদ্বুদ্ধ করা এবং তরুণ প্রজন্মকে এই অভ্যাস থেকে দূরে রাখা। 2024 থেকে 2028 সালের জন্য তুরস্ক একটি জাতীয় কর্মপরিকল্পনা নিয়েছে, যার আওতায় ধূমপান বিরোধী প্রচারণা, চিকিৎসা সহায়তা এবং কঠোর আইন প্রয়োগ করা হচ্ছে। অতীতে মেলোনি নিজেও স্বীকার করেছেন, ধূমপান তার কূটনৈতিক জীবনের একটি সহায়ক অভ্যাস। তিনি জানান, অনেক সময় নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলাপ ও সম্পর্ক গড়ে তুলতে ধূমপানের বিরতি কাজে লাগে। তবে এবার এরদোয়ানের বন্ধুত্বপূর্ণ পরামর্শে মেলোনির হাসি এবং হালকা প্রতিক্রিয়া নজর কেড়েছে সমালোচক ও দর্শকদের। গুরুতর রাজনৈতিক আলোচনার মাঝেও এই মজার মুহূর্তটি প্রমাণ করেছে, বড় নেতাদের মধ্যেও হিউমার এবং বন্ধুত্বপূর্ণ মুহূর্তের স্থান আছে।